রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো, মেকানিজমগুলো ব্যবহার করে শেখ হাসিনা যেভাবে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন সেটা যাতে আর না থাকে, এবং সেই সময় এই ব্যাপারে ঐকমত্য ছিল। তো এই পটভূমিতেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলো কমিশন করেছেন। সেই কমিশনগুলো আমাদের ব্যবস্থাগুলোতে কি পরিবর্তন লাগবে, কি সংস্কার লাগবে সেটা নিয়ে তারা খতিয়ে দেখবেন। কিন্তু এই যখন কমিশনগুলো ফর্মড হলো, কমিশনের যে রিপোর্ট আসবে সেই রিপোর্ট বাস্তবায়ন কে করবে সেটার কোনো স্বচ্ছতা ছিল না, সেটার কোনো জবাব ছিল না। কমিশনগুলোর এখতিয়ারই ছিল শুধুমাত্র তারা প্রপোজাল দিবে, পরামর্শ দিবে, কিন্তু পরামর্শ বাস্তবায়নের এখতিয়ার তাদের নাই। কিন্তু বাস্তবায়নের এখতিয়ার তাহলে কার কাছে আছে সেটা স্পষ্ট ছিল না। অনেকগুলো কমিশন হলো, তার মধ্যে মাত্র 6টা কমিশনের রিপোর্ট নিয়ে ঐকমত্য কমিশন গঠিত হলো। সেই ঐকমত্য কমিশনে যে 6টা কমিশনের রিপোর্ট আলোচনা করার কথা, সেই 6টাও আলোচনা হয় নাই। অর্থাৎ বাকি যেই কমিশনের রিপোর্টগুলো আছে, আনফর্চুনেটলি সেটা হয়ে যেতে পারে একটা একাডেমিক এক্সারসাইজ। অর্থাৎ রাষ্ট্রের জনগণের টাকা দিয়ে কমিশনগুলো এত কষ্ট করে আমাদের রিফর্ম প্রপোজাল দিয়েছে, কিন্তু সেটা কখনো আলোর মুখ দেখবে কিনা, বাস্তবায়ন হবে কিনা সেটা আমরা জানি না। এবং যেটার পেছনে এত শ্রম দেওয়া হলো, ঐকমত্য কমিশনে সবগুলো পলিটিক্যাল পার্টি একসাথে বসে একটা জায়গায় আসলেন, সেটারও বাস্তবায়ন কিভাবে হবে সেই পথ সুস্পষ্ট না করেই সাইনিং সেরেমনি হয়ে গেছে। তো এই যে একটা ধারাবাহিকতা, যেখানে আমাদের পরিকল্পনা হয়, প্রস্তাবনা আসে, কিন্তু প্রস্তাবনার বাস্তবায়ন নিয়ে কোনো চিন্তা থাকে না, রূপরেখা থাকে না, এটা খুবই একটা অদ্ভুত অবস্থা। আমরা তো যে কোনো পরিকল্পনা করি সেটা বাস্তবায়নের জন্য, কিন্তু বাস্তবায়নের রূপরেখা ছাড়া ওই পরিকল্পনার অর্থ কি? আমরা হয়তো পার্সোনাল জীবনে অনেক পরিকল্পনা করি, এই দেশে ঘুরতে যাবো, ওই দেশে ঘুরতে যাবো, সেটার বাস্তবায়নের পথরেখা না থাকতে পারে, কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় যে কমিশন রিফর্ম প্রপোজালগুলো আসছে সেটার বাস্তবায়নের কোনো রূপরেখা থাকবে না, এটার কি অর্থ? এবং এটা যে এবারই প্রথম হয়েছে এমন না, অনেকবার এরকম কমিশন, টাস্ক ফোর্স গঠন করা হয়েছে যেটার বাস্তবায়ন হয় নাই। 1990 সালে 29টা টাস্ক ফোর্স গঠন করা হয়েছিল, যেখানে 250 জন খুবই গণ্যমান্য ব্যক্তি সেই টাস্ক ফোর্সগুলো হেড করেছেন। আমাদের প্রফেসর ইউনূস তখন সেলফ রিলায়েন্স পলিসির টাস্ক ফোর্সের হেড ছিলেন, Wahiduddin Mahmud macro economic policy task ফোর্সের হেড ছিলেন। তারপরে যে সরকার এসেছিল, সেই 90-এর পরে যে সরকার এসেছিল, তার ওই রিপোর্টগুলির তেমন কোনো সদ্ব্যবহার করেন নাই। আমরা কি সামনেও এই একই অবস্থা দেখতে যাচ্ছি কিনা সেই শঙ্কাটা কিন্তু থাকে, কারণ আমরা এখনও জানি না যে সংস্কার কমিশনের রিপোর্টগুলো আসছে, যা ঐকমত্য কমিশনে আলোচনা হয় নাই, সেটার বাস্তবায়নের রূপরেখা কি। সাধারণত যে কোনো পরিকল্পনা হলে, সংস্কার পরিকল্পনা হলে যেটা এক্সপেক্টেড, কোন সংস্কার হবে, কিভাবে হবে, কে বাস্তবায়ন করবে, কবের মধ্যে বাস্তবায়ন করবে, এবং সেই প্রয়োগকারী সংস্থা যদি অত তারিখের মধ্যে বাস্তবায়ন করতে না পারে তাহলে সেটার কনসিকোয়েন্স কি হবে এটা সুস্পষ্ট থাকতে হবে, নাহলে তো বাস্তবায়ন হবে না। কেন বাস্তবায়ন হবে? যেই বডিগুলি অলরেডি আছে তাদের জন্য সংস্কার করা তো একটা অ্যাডিশনাল বার্ডেন, তার মধ্যে যদি পাথওয়ে স্পেসিফাইড না থাকে তাহলে তো সেটা বাস্তবায়নের কোনো আশা নাই। এবং এটা আমরা বারবার হতে দেখেছি, 90-এ হতে দেখেছি, বিগত কেয়ারটেকার গভর্নমেন্টের আমলেও হতে দেখেছি। টাস্ক ফোর্সগুলো হয়, কমিশন হয়, রিপোর্ট আসে, কিন্তু বাস্তবায়নের মুখ দেখে না। এবং যার ফলে আমাদের যে ইনস্টিটিউশনগুলোর ভঙ্গুর দশা, এটা যে শুধুমাত্র গত 15 বছরের কারণে তা না, তারও আগে থেকে এটা চলে আসছে। এই একই পরিণতি আমরা আমাদের যে জুলাই সনদ সেটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছিলাম। জুলাই সনদ নিয়ে এত এত ডায়ালগ, এত নেগোসিয়েশন, এত এফর্ট, সবগুলো পলিটিক্যাল পার্টি একটা জায়গায় এসেছে যে আমাদের পরিবর্তন প্রয়োজন এবং এই পরিবর্তনে আমরা কমিট করছি যে এই পরিবর্তনটা আমরা বাস্তবায়ন করব। তারপরেও বাস্তবায়নের পথরেখা নাই এবং বাস্তবায়নের পথরেখা না থাকার ফলে জাতীয় নাগরিক পার্টি শেষমেশ এখানে সই করতে পারেন নাই। আমরা সই করতে চাই বাস্তবায়নের নির্দিষ্ট যাতে পথরেখা থাকে, এবং যেভাবে আমরা যে কথাটা বলছি যে কে বাস্তবায়ন করবে, কবের মধ্যে করবে এবং না করলে কি হবে, এইটা স্পষ্ট থাকতে হবে প্রত্যেকটা সংস্কারের ক্ষেত্রে, জুলাই সনদের ক্ষেত্রেও। এখানে কমিশন থেকে একটা প্রস্তাবনা এসেছে যে যদি নির্ধারিত সময়ের মধ্যে যে সংস্কারগুলোর কথা বলা হচ্ছে সেটা যদি না করা হয় তাহলে সেটা স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হয়েছে, এটা দেখা হবে। So that is one way of saying what will happen if this is not implemented. There can be other ways, but what is the other way? We cannot leave it without consequences. যদি এটা না হয় তাহলে কি হবে সেটা যদি স্পষ্ট না হয় তাহলে হয়তো এটা হবে না।